تعال يا حبيبي، هذا فضل كريم، هذا فضيلة عظيم لي ولك. هذا المحفل ميلاد المصطفى صلى الله عليه وسلم، ونحن نحب حبا كثيرا المصري، الحمد لله. أنا إني أريد أن أدرس، أن نتعلم في الأزهر إن شاء الله، إن شاء الله. ওনারা আবার এসেছেন। If you want to come here, do you have time? এটা আমাদের জন্য গৌরবের বিষয় যে দুজন মিশরের সিটিজেন যাচ্ছিলেন এদিক দিয়ে। শুরুতেই আমার দুই চার লাইন ইংরেজি মোটামুটি চেষ্টা করছিলাম, ওগুলো শুনে ভাইয়েরা দাঁড়িয়ে গেছেন, বসান ওনাদেরকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মারহাবা, মারহাবান বিকুম ইয়া হাবিবি। আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান, শুকরান কাসীরান জাজিলা। আসসালামু আলাইকুম।
أحمد عبد الله.
আহমদ আব্দুল্লাহ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়া আনতা?
ضياء.
ضياء محمود. আমাদের আলোচনা শুনে তারা যাচ্ছিলেন। I think you are walking.
Yeah.
তারা হাঁটছিলেন চট্টগ্রাম শহরে। তা আমাদের ওয়াজ মাহফিলে শুনে দাঁড়িয়েছেন। অনেকক্ষণ ধরে আমি খেয়াল করছি চলে যেতে চাচ্ছেন বারবার, আবার ব্যাক করছেন, চাচ্ছেন, আবার ব্যাক করছেন। ভালো লাগছিল। এটা আমাদের জন্য বড় প্রাপ্তি। মারহাবা বলেন। একজন মোহাম্মদ আব্দুল্লাহ, আহমদ আব্দুল্লাহ, ওনার নাম হচ্ছে আহমদ আব্দুল্লাহ। আপনার নাম?
Dia Mahmoud.
Dia Mahmud. Both of them from মিসর। মারহাবা বলেন। তারা দুজন মিশর থেকে এসেছেন কোনো কাজে। What is the purpose for you about?
Come for work. Oh, yes, we have business here.
Business?
Yes.
Oh, what kind of business?
We are importing some agriculture material and sunglass.
Oh, yeah, yeah, yeah. তারা সানগ্লাস ইম্পোর্ট করেন, এক্সপোর্টার, ইম্পোর্টার, বাংলাদেশের সাথে ব্যবসা আছে, ব্যবসায়িক কারণে বাংলাদেশে এসেছেন। তো what about our country?
Nice. We love Islamic countries.
I know, I know, I know.
We lost as this in our country, but we love as this.
মাশাআল্লাহ।
Muhammad sallallahu alaihi
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উনি বলছেন, আমরা মুসলিম দেশের মানুষ, আমরা নবীজিকে খুব মহাব্বত করি। আপনি যখন নবীজির শান গাচ্ছিলেন, ওই যে আমি গাচ্ছিলাম, কানজুল কারামি মৌলান নিয়ামি হাদিল উমামি لشريعته. أيها الضيوف الكرام، شكرا جزيلا، شكرا كثيرا، أنت جالس في هذا المجلس. الحمد لله, we are so grateful to both of them যে তারা গিয়ে বলবে, যে মিশরে গিয়ে বলবে বাংলাদেশে নবীজির শান কিভাবে চলে, বাংলাদেশে নবীজির প্রেমিকরা কিভাবে চাতক পাখির মতো সব কিছু রেখে আল্লাহর কোরআনের তাফসীর শোনার জন্য, নবীজির প্রেমের গুণগান শোনার জন্য বসে যায়। আমার এই দুই মেহমান মিশরে গিয়ে বলবে, ঠিক কিনা বলেন? I think you will explain at Misr about our country, about the program, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তারা বলবেন। যাই হোক, আমরা খুশি। কোরআন, ইনশাআল্লাহ। Do you want to recite Quran? Thank you, thank you. দেন, একটু সাউন্ড দেন। আপনারা কষ্ট পাবেন কোনো? আমার মিশরি ভাই একটু কোরআন পড়বে, উনি চাচ্ছেন। মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, মারহাবা, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্লিজ,
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. صدق الله العظيم.
মারহাবা, মারহাবা। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
شكرا جزيلا. بارك الله فيك، بارك الله.
মারহাবা। এই তো দেখেন, আমি এতক্ষণ যেটা বোঝাতে চেয়েছি আপনাদের সামনে আল্লাহ উদাহরণ পেশ করে দিয়েছেন সরাসরি। একটা পুরা দেখতে একদম মনে হচ্ছে একটা স্মার্ট যুবক ছেলে, কিন্তু কোরআন তেলাওয়াত করেছে একদম পাক্কা কারির মতো। এইটাই education, this is the real education. হাযা ইলমুন সহিহ, হাযা ইলমুন জরুরিয়াতুন। এটাই এলম। আপনি 1000 মাস্টার্স পাস করেন, আপনি যদি কোরআন শরীফের 10টা সূরা শুদ্ধ করে পড়তে না পারেন, আপনাকে শিক্ষিত বলা কঠিন। কথা জোরে বলেন, ঠিক কিনা বলেন? অ্যাজ এ মুসলিম আপনার প্রথম সিলেবাস উচিত কোরআন তিলাওয়াত শুদ্ধ করা, ঠিক কিনা বলেন না? আপনি একজন মুসলমান হিসেবে, আমার নবী বলছেন, লা হাসাদা ইল্লা আলা ইসনাইন, দুইটা বিষয় ছাড়া অন্য কোনো কিছু নিয়ে তোমরা একে অপরকে হিংসা করিও না, কম্পিটিশন করিও না। এক, রজুলুন আতাহুল্লাহু হাযাল কিতাব ফাকামা বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, যাকে আল্লাহ কোরআন দিয়েছে, সে সকাল সন্ধ্যা সেটা তিলাওয়াত করে, তুমি তার সাথে কম্পিটিশন করো, তার চেয়ে বেশি তিলাওয়াত করার চেষ্টা করো। যুবক, তোমার competition motor bike নিয়ে না, তোমার competition mobile phone নিয়ে না, তোমার কম্পিটিশন ফেসবুকের ফলোয়ার্স নিয়ে না। অ্যাজ এ মুসলিম তোমার কম্পিটিশন হবে কোরআন তিলাওয়াত নিয়ে, ঠিক কিনা বলেন? এই যে চেহারা দেখেন, তিলাওয়াত এত সুন্দর করে করছে, আর যে জায়গায় তিলাওয়াত করেছে, ভালো ভালো হাফেজরাও পারবে না ওই জায়গায় তিলাওয়াত করতে। এই তো মিশরে, তারা পারলে আমাদের যুবকরা কেন পারবে না? ধরুন আপনি মিশর গেছেন, উনি যেভাবে বাংলাদেশ এসেছে, এ ধরনের একটা মাহফিলে আপনি হঠাৎ করে দেখছেন, আপনি গিয়ে বলতে পারবেন যে, "I would like to recite from Quran some verse, please give me the opportunity." আপনি বলতে পারবেন, এর চেয়ে বড় গৌরবের বিষয় নাই। আপনি কোনো একটা জায়গায় অ্যাব্রোডে গেছেন, কোনো একটা আননোন জায়গায় গেছেন, যেখানে কোনো আলেম পাচ্ছেন না নামাজ পড়ানোর জন্য, আপনি যখন দাঁড়িয়ে ইমামতি করবেন, এর চেয়ে বড় প্রাউড আর কিছু হতে পারে না।